আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে সারাদিন আমাদের এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে এমনিতেই ঠান্ডা, হালকা সোয়েটার পরতে হয়, আর ঠান্ডার মধ্যে বৃষ্টি পড়লে তো আরও বেশি ঠান্ডা লাগে। আর বাংলাদেশে তো এখন প্রচুর গরম। তো আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে প্লাস ঠান্ডা, কালকে থেকে আবার গরম পড়বে। এই বৃষ্টিটা যদি এখন বাংলাদেশে হতো তাহলে বাংলাদেশের মানুষ অনেকটা শান্তি পেত। ঠান্ডার বৃষ্টির মধ্যে এখন আমি মালপোয়া বানাবো। তো মালপোয়া বানানোর জন্য এখন আমি খেজুরের গুড় নিয়েছি, এখানে সামান্য একটু ময়দা নিয়েছি, আদা বাটি সুজি নিয়েছি, নারকেল নিয়েছি, লিকুইড দুধ নিয়েছি। তো গুড়ের সাথে এখন আমি দুধ দিয়ে দিলাম। দুধ আর গুড় একসাথে কিছুক্ষণ গুলিয়ে নেব। নারকেল দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। সুজি দিয়ে দিলাম। ময়দা দিয়ে দিলাম।
তো সব একত্রে মিক্সড করে নিলাম। তো এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। তো এখন পিঠা ভেজে নেব। তো ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম। তো ফ্রাই প্যান গরম হয়ে আসছে। তো এখন তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে আসছে, এখন পিঠা ভেজে নেব। মালপোয়া পিঠা বানানো হয়ে গেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।